হঠাৎ করে ফ্রেন্ডরা মিলে ঘুরতে গেলে কেমন লাগে বলেন তো আপনারা? আমার কাছে তো ভালোই লাগে।
আজকে আমরা ফ্রেন্ডরা মিলে সবাই সারাদিন কি খেলাম এবং কি কি করলাম তা নিয়ে থাকছে একটি ছোট্ট ব্লগ। তো আসসালামু আলাইকুম everyone, welcome to my blog. সব ফ্রেন্ডদের মাঝখানে এমন একটি ফ্রেন্ড থাকে যার জন্য ওয়েট করা লাগে। আমরাও তাই করছিলাম, আমরা আমাদের এক ফ্রেন্ডের জন্য ওয়েট করছিলাম এবং শুধু শুধু ওয়েট করতে আমার ভালো লাগে না, তাই আমি চিপসটা খাচ্ছিলাম। চিপসের প্যাকেটটা খোলা মাত্রই দেখেন এত বড় চিপসের প্যাকেটে মাত্র এই কয়েকটা চিপস।
চিপস দেখে পুরো মনটা আমার ভাইঙ্গা গেছে গাইস।
তো যাই হোক, অবশেষে আমার ফ্রেন্ডটা আসলো এবং আমরা আমাদের ভার্সিটি থেকে রওনা দিলাম।
আমরা প্রায় দশ জনের মতো গিয়েছিলাম। ওয়েদারটা অতিরিক্ত গরম থাকার কারণে আমরা একটু পরপর পানি খেয়ে যাচ্ছি। তো আমরা সবাই প্ল্যান করলাম যেহেতু আমরা টিএসসিতে যাচ্ছি তো আমরা রিক্সা অথবা বাস দিয়ে যাব না। সেদিন অনেক গরম ছিল, তো এর জন্য আমরা একটা উবার ভাড়া করে নিলাম। আমাদের অন্যান্য ফ্রেন্ডরা আমাদের জন্য ওইখানে ওয়েট করছে। ওইখানে যাওয়ার পরে সবাই আমাদের সাথে জয়েন হবে। আমরা পাঁচজন থাকার কারণে গাড়িতে বসতে আমাদের কোনো সমস্যা হয়নি। আসলে টিএসসি যাওয়ার মূল উদ্দেশ্য ছিল আমাদের ওইখানকার ফাস্ট ফুড ট্রাই করা, কিন্তু তার রেজাল্ট নিয়ে এতটা ডিসঅ্যাপয়েন্টেড হতে হবে আমাকে তা কখনো ভাবিনি, এবং সেটা আপনারা ভিডিওতেই দেখতে পারবেন। খাবার এক্সপিরিয়েন্স যাই হোক না কেন, আমরা ফ্রেন্ডরা মিলে যে এতটা এনজয় করেছি এটাই অনেক। মূলত আমরা প্ল্যান করেছিলাম সেখানে গিয়ে আমরা আমাদের আগে লাঞ্চটা করব, দেন আমরা সকল প্রকারের ফাস্ট ফুড ট্রাই করব। তো কথা বলতে বলতে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। বাহিরে এত পরিমাণ গরম থাকার কারণেও দেখেন আমার বন্ধু ক্যামেরা দেখে কিভাবে ব্যাটকাইতেছে। যাই হোক, এক এক ফ্রেন্ড এক এক জায়গায় থাকার কারণে ওরা আসতে একটু লেট হচ্ছিল এবং আমাদের অনেক গরম লাগতেছিল। তো আমরা ভাবলাম যে একটু আইসক্রিম খেয়ে নিই। তো এখন দেখেন আমরা সবাই সবার জন্য একটি করে আইসক্রিম নিয়ে নিলাম। এত গরমে আইসক্রিমই একমাত্র আমাদের মাথা ঠান্ডা করতে পারে। আইসক্রিম খেতে খেতে আমাদের আরেকটা ফ্রেন্ডও আইসা পড়ছে আমাদের সাথে দেখা করতে। এই দেখেন কি সুন্দর হিরো হিরো লুক দিয়ে এখানে আমাদের সাথে দেখা করতে আসছে। আসার সাথে সাথে ওকে আমরা আইসক্রিম খাওয়ার অফার দিলাম এবং ও রাজি হয়ে গেল, ও খাবে, কারণ অতিরিক্ত গরম পড়েছিল। এবং আমার মনে হয় এই আইসক্রিমটাই টিএসসিতে খাওয়া একটি বেস্ট খাবার ছিল, তা আপনারা সামনেই বুঝতে পারবেন কেন আমি এটা বলেছি। সবার মুখের টেস্ট এক হয় না। আমি খেতে অনেক ভালোবাসি, খাবারের প্রতি আমার একটা আলাদাই ভালোবাসা কাজ করে।
এবং অনেক জায়গায় ঘুরে ঘুরে নতুন নতুন খাবার ট্রাই করতে আমার অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে গাইস, অনেক ভালো লাগে। যাই হোক, সব ফ্রেন্ডরা একসাথে জয়েন করার পরে এখানে দেখলাম জাম্বুরা ভর্তা বানাচ্ছে। এসব টক জাতীয় জিনিসের ভর্তা দেখলে কান্না খাইতে মন চায়, আমারও খাইতে মন চাইছে, কিন্তু এটা খাওয়ার পরে ভাই এত তিতা, একটু মুখে দেওয়া যাইতেছিল না। হয়তো বা জাম্বুরাটাই ভালো ছিল না। কপাল খারাপ, কপাল খারাপ গাইস, কপাল খারাপ।
এত ঘুরতে ঘুরতে আমাদের লাঞ্চের টাইম পার হয়ে যায় এবং আমাদের অনেক ক্ষুধা লেগে যায়। সব ফ্রেন্ডরা মিলে ডিসাইড করি এই ভুনা খিচুড়িটা খাবো। আমরা যে ওইখানে পাঁচ মিনিট ওয়েট করতেছিলাম, আমাদের আগে ও অনেকজন খেতে বসছিল। তো দেখেন ভুনা খিচুড়িটা পুরো শুকনো শুকনো ছিল, একদম ড্রাই। তাই আমি চিকেনের গ্রেভি নিয়ে খাচ্ছিলাম। এটার প্রাইস হয়তো বা আশি নব্বই টাকার মতো হবে, আমার ঠিক মনে নেই।
চিকেনটা এত শক্ত ছিল যে আমি এটা ছিঁড়তেই পারছি না।
শুধু শুধু গ্রেভি নিয়ে খেতে আমার একটু ভালো লাগে নাই, তার জন্য আমি আবার একটু ভর্তা নিয়েছিলাম, সেটার ভিডিও আমি দিইনি। সবশেষে দোকানদার আঙ্কেলের ব্যবহারটা আমার অনেক ভালো লেগেছে। যেহেতু আমরা দুপুরের খাবারটা লেট করে খেয়েছিলাম, তাই আমাদের অনেক ক্ষুধা লেগেছিল। কয়েকটা বাইট খেয়ে আমি আর খাবারটা খেতে পারিনি।
লাঞ্চ করার পরেই এই সোডার দোকানটা আমরা দেখতে পাই এবং আমরা ডিসাইড করি আমরা এখান থেকে সোডা খাবো। সবাই ব্লুবেরি ফ্লেভারের সোডা ড্রিঙ্কসটা অর্ডার করেছিল, যার প্রাইস ছিল পঞ্চাশ টাকা।
কেন জানি না এটার ফ্লেভার আমার কাছে একটু ভালো লাগে নাই, বাট আমার ফ্রেন্ডদের কাছে অনেক ভালো লেগেছে, ওরা এটা অনেক মজা করে খেয়েছে। সামনে যেতেই দেখতে পেলাম কাউসার মামার সেই ভাইরাল পানিপুরি। তো এটা খাওয়ার আমার অনেক ইচ্ছা ছিল, তো আজকে সেটা পূরণ হলো, আমি অর্ডার দিয়ে দিলাম।
পানিপুরির প্রাইস ছিল চল্লিশ টাকা করে। কোয়ান্টিটির অনুযায়ী এটার প্রাইস আমার কাছে একটু বেশিই লেগেছে। এবং টেস্টের দিকে বলতে গেলে আমরা বাঙালিরা একটা কিছু পেলেই তাকে মাথায় তুলে নাচি, তো সেরকম একটা বিষয়। আমি আবারও বলছি, সবার টেস্ট কিন্তু এক না। আমার কাছে যে জিনিসটা ভালো লাগে সেই জিনিসটা আপনাদের কাছে নাও লাগতে পারে, আবার আপনাদের কাছে যে জিনিসটা ভালো লাগে সেটা আমার কাছে নাও লাগতে পারে। তো এখানে পানিপুরির টেস্টটা আমার কাছে নর্মাল লেগেছে। আহামরি এত ভাইরাল করা জিনিস এত টেস্টি হবে আমি অনেক আশা নিয়ে গিয়েছিলাম, কিন্তু সেটা একদমই না। ওইখানে সাত পিস মোমো একশো টাকা, সেটা আমার খাওয়ার অনেক ইচ্ছা ছিল, কিন্তু আমার ফ্রেন্ড আমাকে না বলেছে যে ও এটা আগে খেয়েছে, ওর কাছে নাকি এটা ভালো লাগেনি। টিএসসির আরেকটা খাবার, সেটা হলো মাশরুম ফ্রাই অথবা মাশরুমের পাকোড়া, যেটা আমার খাওয়ার অনেক অনেক ইচ্ছা ছিল। তো এর জন্য আমরা পাকোড়ার দোকানে গিয়ে অনেকগুলো পাকোড়া অর্ডার দিয়ে দিলাম, কিন্তু এখানে আমাদের সাথে একটা বড় ধরনের স্ক্যাম হয়েছে। ওনারা এক একটা পাকোড়ার প্রাইস রেখেছিল দশ টাকা করে, কিন্তু সবগুলো পাকোড়া টেস্ট একরকমই ছিল। হয়তোবা আমরাই ভুল দোকানে গিয়েছিলাম, সে দোকানের পাকোড়া হয়তোবা ভালো ছিল না। এটা ছিল মাশরুম ফ্রাই, যার টেস্ট আমার কাছে আহামরি লাগেনি। সবার শেষে বাসায় ফেরার সময় শহীদ মিনার দেখতে যাই, সেখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম আর একটু পরপর পানি আমরা খেয়েই যাচ্ছিলাম। সবকিছু মিলিয়ে আপনাদের কাছে এই ব্লগটা কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে আমার পেজটা ফলো করে দিবেন এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো আজকের জন্য এখানেই শেষ। আল্লাহ হাফেজ।